আপনার ফোনে এমন কিছু অ্যাপ আছে যা আপনি অন্যের কাছ থেকে লুকিয়ে রাখতে চান, হয়তো ব্যক্তিগত চ্যাটিং অ্যাপ, গেমস বা অন্য কোনো গোপন অ্যাপ। কিন্তু চিন্তা নেই, আজকের আমি এই ভিডিওতে দেখাবো কিভাবে মাত্র কয়েক সেকেন্ডের মাধ্যমে আপনার মোবাইলের যে কোনো অ্যাপ হাইড করতে পারবেন। এই ট্রিক একবার শিখে নিলে কেউ বুঝতে পারবে না আপনার ফোনে কী অ্যাপ আছে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটি স্কিপ করবেন না, কারণ এই ভিডিওটি আপনার অনেক কাজে আসবে। চলুন শুরু করা যাক। তার আগে বললে কি বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং একটা লাইকও করে রাখবেন, কারণ আপনাদের একটা লাইক ও সাবস্ক্রাইব আমাকে ভিডিও করতে আরও মোটিভেট করবে। তাহলে চলুন এখন ভিডিওটা শুরু করি। প্রথমে আমাদের কী করতে হবে, আমাদের প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোর থেকে এখান থেকে সার্চ করতে হবে এক্স আইকন চেঞ্জার, এটাকে ইনস্টল করতে হবে। আমরা এটাকে ইনস্টল করে নিলাম। দেখুন এটা ইনস্টল হয়ে গেছে। এখন এটাকে আমরা ওপেন করব, এরপর কন্টিনিউ। বন্ধুরা এটাকে ওপেন হয়ে গেছে। এখন এর ভিতর থেকে কোনো একটা অ্যাপস আমি যেটাকে পরিবর্তন করব, তাহলে কোনো একটা অ্যাপস সেটাকে পরিবর্তন করতে হবে। ধরুন আমার এখানে, সো বন্ধুরা ধরুন আমার এখানে এই যে গেমের যে অ্যাপসটা রয়েছে, এই গেমের অ্যাপসটাকে আমি অন্য কোনো ছবি দিয়ে পরিবর্তন করব। তাহলে কী হবে, প্রথমে আমি গেমের অ্যাপসটাকে উপরে ক্লিক করব। করার পরে এখানে দেখুন আইকনিকগুলো ছবি চলে এসেছে। এর ভিতর থেকে কোনো একটা ছবি আমাকে বাছতে হবে, বেছে নিয়ে সেটা আইকন তৈরি করতে হবে। ধরুন আমি এখানে এটি ক্যালকুলেটার যে ছবিটা দেওয়া ক্যালকুলেটার ছবিটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে আমি ওকে করে দিলাম। বা এখানে আরেকটা জিনিস করা যায়, এর নামটাও চেঞ্জ করা যেতে পারে। এটাকে আমি লিখে দিলাম কলিং, এটাকে আমি ওকে করে দিলাম। দেওয়ার পর এটা একটু সময় নিচ্ছে এবং অ্যাড দিচ্ছে, কারণ হচ্ছে এটা ফ্রি অ্যাপ, তাই অ্যাড তো দেবেই। এটা ক্লোজ করে দিলাম, এটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এই যে কলিং লেখা আছে এটা খুললে আমি কিন্তু ওই যে গেমটায় চলে আসবো। বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং লাইক করে রাখবেন।